তোদের কত করে বললাম রাস্তাঘাটে বখাটে কাজ কামগুলো বন্ধ কর, তোরা তো আমার কোনো কথাই শুনবি না। এখন যা জেলে পয়সা গিয়ে মর।
শোনেন, আমি যদি জেলে যাই তাহলে আপনার টাইনা নিয়ে যাব।
কি কইতে চাস তুই?
কথা তো একদম পরিষ্কার, যখন পুলিশ আমাকে জিজ্ঞাসা করব তখন আমি সবাইরে বলবো যে আপনি হইতেছেন আমাদের গডমাদার, আপনার আদেশে আমরা এইসব কাজ করছি।
এই বান্দি বাচ্চা, কি বললি তুই?
সে আপনি আমার বকাবকি করেন আর যাই করেন না কিসের জন্য, আপনি সোজাসুজি বলেন যে আপনি আমাকে সাহায্য করবেন নাকি করবেন না।
তোরা আমার বাড়ির থেকে, মানে আমার চোখের সামনে থেকে চলে যাবি। তোদের কারোর যেন আমার বাড়ির আশেপাশে না দেখি।
ও, তার মানে আপনি আমাদের জন্য আর কোনো কিছু করবেন না?
কোনো সন্ত্রাসীর জায়গা আমার কাছে নাই।
তা আমাদের সন্ত্রাসী বানাইছেটাকে?
আমি কি তোদের একবারও বলছি যে রাস্তা থেকে ছেলে ধইরা নিয়ে এসে তোর আকাম কুকাম কর?
এখন একবারে হাজি সাহেব হয়ে গেছে। কেন, আপনি কি আগের সব কথা ভুলে গেছেন?
এই কি ভুলে গেছি, কি ভুলে গেছি আমি? হ্যাঁ, তুই আমার ঠেক দিতেছস। বেশি কথা বললে না তোর লাত্তি দিয়ে তোর চাপার দাঁত ভাঙিয়ে ফেলাবো আমি।
থ্রেট দিতেছি না, আমি শুধু আপনার আপনার আগের ইতিহাসের কথা মনে করাই দিতেছি। কেন, আপনার তো নজর পড়ছিল ওই রহিমা আপার স্বামীর দিকে, আমি তো তাই ম্যানেজ করে আপনার কাছে আইনা দিছি। আবার তো আপনার নজর পড়ছিল ওই সুফিয়া বেগমের স্বামীর দিকে, তারেও তো আমি ম্যানেজ করে আইনা দিছি আপনার জন্য। তারা কিন্তু প্রত্যেকেই বাইসা আছে। আমি যদি তাদেরকে বলি আপনার নামে সাক্ষী দিতে, তারা কিন্তু প্রত্যেকেই সাক্ষী দিব।